কি সেন্ট যে লাগতেছে আসলে আর ভাষা নাই যে কত সুন্দর এই গুড়ের সেন্টটা লাগতেছে। ও হ্যাঁ, অলরেডি কিন্তু গুড় আমাদের ওকে ডান হয়ে গেল ইনশাল্লাহ। এখনই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব গুড়টাকে, একবারে প্রসেস করার জন্য প্রস্তুত। চলো প্রিয় দর্শক, একবারে ফ্রেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খেজুরের রস তো এখানে, আর দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে ভাইয়ের ছেলে। তো আজকে প্রায় 4 ড্রাম রস অলরেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাই, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় ভাই বা প্রিয় দর্শক, আপনারা খেজুরের সুন্দর ভিডিও চেয়েছেন, তো সেই লক্ষ্যেই খেজুরের ভিডিও তৈরি করছি, খেজুরের রসের। তো এখন বিভিন্নজন বিভিন্ন জায়গায় থেকে দেখে আমাকে নক করা হয় যে ভাই গুড়ের কি অবস্থা, গুড়ের কি কোয়ালিটি, এই বিষয় নিয়ে, বা গুড় কেমন হচ্ছে এখন, বা এখন কি গুড় দেওয়া যাবে বা দিতে পারবেন, এই নিয়ে অনেক ধরনের অনেক কথা হয়। তো ভাই আমি যদি সহজ করে বলি তাহলে দেখুন, এখন বর্তমান ধরুন একটা কৃষক গাছ কাটে, ধরে নেন এখন এই কৃষক আমি যদি বলি, একটা কৃষক ধরেন 150 পিস গাছ আছে, অথবা তারও কম, ধরেন 100 পিস আছে। 100 পিসের গাছের মধ্যে এখন বর্তমান সর্বোচ্চ 50 থেকে 60টা গাছ কাটতেছে। এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেই গাছগুলাতে কিন্তু প্রপারলি যে রস হওয়ার দরকার সেটা কিন্তু হচ্ছে না, অল্প অল্প কিছু রস হচ্ছে, অল্প অল্প মানে একেবারে সীমিত আকার রস হচ্ছে। আর শীতের প্রখর বা শীত যেভাবে পড়ার দরকার এখনও কিন্তু শুরু হয় নাই। তো সেই ক্ষেত্রে গুড়ের একটু ব্যাপার থাকে, কোয়ালিটির থাকে যে শীতটা যদি একটু ভালো পড়ে এবং সেই ক্ষেত্রে যদি রসটা যদি একটু ভালো পড়তে পড়ে তাহলে কিন্তু গুড়ের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো এবং সুন্দর হয়। এখানে একটা গুড় দেখতে পাচ্ছেন, এই গুড়, এই রসটা, যেই রসটা দেখতে পান এই গাছটাতে কিন্তু রস প্রপারলি পড়েছে এবং কন্টিনিউ এটা পড়তেছে। কিন্তু দেখা যাচ্ছে 50 বা 100টা গাছ থাকলে শতকরা 5 থেকে 10টা গাছ হতে পারে ভালো রস পড়তেছে। আদারওয়াইজ যে গাছগুলা আছে আমরা দেখি সেইভাবে কিন্তু রস দেখতে পাচ্ছি না, স্পেশালি আমাদের অঞ্চলে। এখন অন্যান্য অঞ্চলে কেমন রস পড়তেছে, তবে আমার দৃষ্টিকোণ থেকে যেটা আমি মনে করি বা বুঝি যে শীত এখনও বাংলাদেশে সেভাবে পড়ে নাই, যার কারণেই আমি বলতে পারি বা আমরা বলতে পারি যে রস যখন বেশি না পড়ে তখন তো গুড়ের কোয়ালিটি ভালো হবে, এটা তো মেনে নেওয়া যায় না। তবে তারপরেও এর মধ্যে ভালো হচ্ছে, হচ্ছে না যদি বলি তাহলে ভুল হবে, হচ্ছে। অনেকের রস যদি বেশি হয়, যেমন একটা গাছের রস পড়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি গাছের রসই কিন্তু যেই ভাঁড় বা কোর লাগানো হয়েছে এক কোর বা ভাঁড় ভরে গেছে। বাট অন্যান্য গাছ যদি আমরা দেখি বা অন্যান্য গাছ, তাহলে দেখা যাচ্ছে খুব সীমিত আকারে রস পড়তেছে। তো এই লাইনে যে গাছগুলো ছিল আমরা দেখলাম আমার ভাইয়ের ছেলে এটা, তো ও পারতেছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 2টা থেকে 3টা গাছে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে গুড় রস পড়েছে। আর আদারওয়াইজ যে গাছগুলো আছে সেই গাছগুলাতে রস কিন্তু সেইভাবে পড়ে নাই। আচ্ছা, এবার আসি প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে খায়রুল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই ধরনের ভিডিও করার জন্য। তো আমিও খুশি আপনাদের কমেন্ট পেয়ে, আলহামদুলিল্লাহ। তো আপনারা বিভিন্ন জন বিভিন্ন কমেন্ট করেছেন, সেই কমেন্ট অনুযায়ী আমি কাজ করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা জানতে অনেকেই চেয়েছেন ভাই ভালো গুড় আর খারাপ গুড় how to know, কীভাবে চিনবো, এটা একটা ব্যাপার থাকে অবশ্যই। তো আসলে ভালো আর মন্দর অবশ্যই ডিফারেন্ট আকাশ আর পাতাল থাকে, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বা বিভিন্ন, বিশেষ করে কিছুদিন আগে আমরা রাজশাহী দেখেছি, খবরে আমরা দেখলাম যে রস তো নাই, ওখানে রং আর মেবি চিনি সুগার এইটা দিয়ে কিন্তু গুড় তৈরি করতেছে। তো আসলে মানুষ রাজশাহীর মতন যদি গুড়গুলা খাওয়া যায় তাহলে নিঃসন্দেহে অসুস্থ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আমি দেখাবো রিয়েল গুড় কাকে বলা হয়, সেটাই কিন্তু দেখাবো, যেটা দেখতে পাচ্ছেন এখন বা দেখাবো।
আমি যদি 1 কেজি গুঁড়ো আপনাদের দিই তাহলে আমি চেষ্টা করব বা করি ইনশাল্লাহ এইভাবে দাঁড়িয়ে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত, ফার্স্ট টু লাস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত এভাবেই গুড় বানিয়ে একবার অথেন্টিক গুড়গুলা পৌঁছানোর। তো ব্যাপারটা হচ্ছে যে পর্যাপ্ত গুড় পাওয়াটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, কারণ এখনও সেইভাবে রস যেভাবে পড়ার দরকার সেভাবে কিন্তু রস এখনও পড়তেছে না, যার কারণে কিন্তু অতি বেশি গুড় দেওয়াটা খুব ডিফিকাল্ট, কঠিন। আর এখন আমি মনে করি আরও 10 থেকে 15 দিন পর আরও ভালো কোয়ালিটি গুড় পাওয়া সম্ভব, আমার যেটা মনে হয়। শীতের পরিমাণ ছোটো ভাই, তাই না? শীত আর একটু পড়লে রসের কোয়ালিটি ভালো হবে, তাই না? কোয়ালিটি ভালো হবে। তারপরে আমি একটু দেখাচ্ছি আপনাদের কেমন কালারটা হয়ে গেছে, সেটাও দেখাবো ইনশাল্লাহ। আর আজকে আমি যখন বাজারে আসছিলাম দেখলাম অনেক সেন্ট বা গন্ধ আসতেছে গুড়ের, বা অথেন্টিক যে গুড়ের একটা সুবাস সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। যদি আমি দেখাই, এখানে দেখেন অলরেডি সুন্দর কালার হয়ে গেছে একটা। আর কিছুক্ষণের পরেই আমার বিশ্বাস এই রসটা একটা সুন্দর কালার হবে, আরও সুন্দর কালার হবে। আর কতটুকু সময় লাগতে পারে এটার?
30 মিনিট সময় লাগবে না? আর 15 থেকে 30 মিনিটের এটার কালার হবে আরও সুন্দর আশা করা যায়। তো দেখা যাক কত দূর পর্যন্ত এই কালারটা হয়, আমরা দেখবো ইনশাল্লাহ।
বড় বেশি লাগলে দেখতে আরো ভালো লাগবে।
বলক যখন উঠবে তখন আরও দেখতে সুন্দর লাগবে। তো প্রিয় দর্শক, আসলে সবথেকে ব্যাপারটা হচ্ছে ভালো কিছু পাওয়াটা সবথেকে বড় কঠিন বর্তমান সময়। কারণ আমরা মানুষ 2 টাকা বা 5 টাকা লাভের জন্য আমরা যে অপরাধগুলো করে থাকি, এই অপরাধ আসলে আল্লাহ কখনো মাফ তো করবেই না, বরঞ্চ যাদের খারাপ আমরা খাওয়াচ্ছি, পড়াচ্ছি, দেখাচ্ছি এই 2 টাকা লাভের জন্য, বিনি হিসেবে জাহান্নাম, বিনি হিসাবে আমরা জাহান্নামে যাব, আমার যেটা মনে হয়। তো সর্বসময় দোয়া করি যে মানুষ যেন সঠিক, ভালো আছেন? হ্যাঁ, সঠিক ভালো খাবার, সঠিক 100% পিওর কোনো কিছু যদি বিক্রি করা হয় তাহলে আশা করা যায় সবার জন্যই ভালো।
পরিষ্কার করতে যাবে।
প্রিয় দর্শক, আমি আরেকটা দেখাচ্ছি। এই যে এখন বলক আমরা বলি, বা এখন সুন্দর একটা সরিষার মতন একটা ভাব দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রং হচ্ছে। হ্যাঁ,
তো আর একটা ব্যাপার হচ্ছে, এখন যে রসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রসটাকে আবার সেকতে হবে না, মানে এখন যে ময়লাটা গ্যাসের ভিতরে, এই ময়লাগুলো আরও ক্লিন হয়ে যাবে, মানে একেবারে পরিষ্কার হবে।
পানি। হ্যাঁ,
আর যখনই পরিষ্কার হবে এরপরে তখন আবার, আচ্ছা পরিষ্কার পর তো আবার জাল দেওয়া হবে, তাই না?
একবারে পরিষ্কার করে নিয়ে একবার সেকবো।
সেকার পর আবার জাল দেবেন না, দিয়ে একবারে আজকের গুড় আজকে রেডি করবেন।
হ্যাঁ, আজকে রেডি।
এখন কিভাবে এটাকে পরিষ্কার করে, প্রতিদিনের কাজ প্রতিদিন।
আর কিছুই দেওয়া নাই, ফিটকারি অ্যাসিড কিছুই দেওয়া নাই।
তো প্রিয় দর্শক, কারো গুড় লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে পর্যাপ্ত পরিমাণে পাবেন না, এটা আমি বারবারই বলতেছি, পর্যাপ্ত পরিমাণ।
হ্যাঁ,
আর আমাদের জাল করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই শোলা বা এগুলা দিয়ে জাল করানো।
ছোলা দেখি একটা ছোলা দেখা। তারপরে বুঝতে পারলেন আব্বা।
দর্শক, তো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুড় বানিয়ে নেওয়ার মজাও আলাদা। কারণ এখন সত্য কথা বলতেছি যে এখন আমি দাঁড়িয়ে আছি গুড়ের সামনেই, আর এখন আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা একটা সুন্দর যে স্মেল বা ঘ্রাণ, সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি, এবং বাজারে কিন্তু সেই ঘ্রাণটা আমরা লক্ষ্য করেছি, যেটা আপনারা দেখেছেন। এখন যেই গুড়টা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটা কালার, সুন্দর কালার হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই গুড়টাকে আবার সেকবো, অর্থাৎ যে ময়লা থাকবে সেই ময়লাটা যেন আর না থাকে, সেকবো। এরপরে আবার জাল দেবো, তারপরে কেন হচ্ছে গুড় হচ্ছে প্রপারলি হবে। কিন্তু এটা হবে লালি গুড়, যেটা আমরা ঝোলা গুড় বলে থাকি। এই যে পানি দিয়ে ধোবো, ঢালবো, ঢালার পরে আমরা কিন্তু গুড়টাকে পরিষ্কার করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, গুড়টা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় হয়ে গেছে, আর একটু জাল করবো তাহলেই হয়ে যাবে। এরপরেই কিন্তু আমরা গুড়টাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিন্তু আমরা সেকবো ইনশাল্লাহ।
সত্যি কথা বলতে প্রচণ্ড খুব সুন্দর একটি সেন্ট বের হচ্ছে, যেটা আপনারা তো আর পাবেন না, শুনতেই পাবেন, জাস্ট এতটুকুই। প্রিয় দর্শক, যেই ক্লোথটা, হ্যাঁ কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা মোটা কাপড় ক্লোথ, এটা পরিষ্কার করার জন্য, এটা শুধু গুড়ের জন্যই কিন্তু এটা ব্যবহার।
এটা হলে মানে কালো যায়।
তো এইটা দিয়ে আমরা এখন গুড়টা ছেঁকবো, যার জন্য পরিষ্কার একবারে রিয়েল ভালো যেটা থাকবে সেটাই কিন্তু এরকম আমরা প্রসেস করলাম। তো দেখা যাক, একটু নাড়ো, এটা গুড় নাড়া হচ্ছে, কারণ হচ্ছে যে গুড় নাড়ালে গুড়টা যেন সুন্দর থাকে, নষ্ট না হয়। কারণ শেষ পর্যায়ে গেলে কিন্তু যেগুলো সব পুড়ে যেতে পারে, যার কারণে কিন্তু এই মুহূর্তে গুড়টা নাড়া হচ্ছে। উফ, কি বলবো আর, সেই সুন্দর একটা সেন্ট আমাদের তোমার হচ্ছে। প্রিয় দর্শক, আমি নিজেই নাড়ছি, তো দেখা যাক। তো এই ধরনের গুড় যদি আপনারা খেয়ে থাকেন, মানে এরকম ফ্রেশ গুড় যদি খান, ভাই আপনার মনে থাকবে যে আপনি খেজুরের রস খাইছেন বা খেজুরের গুড় খেয়েছেন, তো কতটা ফ্রেশ হতে পারে। এবং আরেকটা কথা বলি, তো মানে পিওর গুড় এবং এলসি গুড় যেটা বলি, সেটা আপনি দেখলেই এবং খেলেই বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা খারাপ। তো অবশ্যই দোয়া করি সবাই ভালো গুড় খাবেন, যেখানেই খান ভালো খাবেন, এটাই অনুরোধ থাকবে আপনাদের। তো দেখা যাক, আরেকটু নাড়লে আমাদের এই গুড়টা হয়ে যাবে ইনশাল্লাহ।
কই দেবো?
সরিষার ফুল ফুটছে গুড়ে। আচ্ছা, অনেকেই যাবার এই যে এই টাইমে তেল দেয়, তেল কি দেওয়া হয়?
না, তেল মানে পড়ে যাচ্ছে লাগলে আমরা তেল দেবো।
প্রিয় দর্শক, আমি আরেকটা কথা বলি, অনেক সময় গুড় যদি না নাড়া হয় তাহলে অনেক সময় পড়ে যায়, অর্থাৎ উতলে। বাট একটা ব্যাপার হচ্ছে অনেক সময় তেল দেওয়া হয়। তবে আরেকটা কথা বলি, নারকেল তেল অথবা সরিষার তেল দেয়, কিন্তু এগুলো দিলেও বেশি পরিমাণ হয়ে গেলে কিন্তু সেন্টটা কমে যায়, এটাও মাথাতে রাখবেন। দেখতেই পাচ্ছেন দেখার মতন একটা পরিবেশ।
কোনো না দিলে দোকানটা আবার পাতলা করে।
আপনারা এইটাই বানান, সমস্যা নাই, আমি বললামই তো। যদি সেন্ট। প্রিয় দর্শক, ব্রেড মানে রুটি যদি থাকতো, বুঝতে পারছেন, এখন মানে খাওয়ার মতন একটা গুড়ের একটা পরিবেশ হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি।
উফ, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন ভাই। কে কোথায় থেকে আমার এই গুড়ের, খেজুরের গুড়ের একবারে ফ্রেশ গুড়ের যেটা ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই কিন্তু দয়া করে কমেন্ট করে আপনারা জানাবেন যে বাংলাদেশের বা প্রবাসী কোথায় থেকে দেখতেছেন ভাই। অবশ্যই ইনশাল্লাহ আমাকে জানাবেন, নক করবেন ইনশাল্লাহ। প্রায় হয়ে গেছে, আর একটু পরে আমরা গুড়টাকে পরিষ্কার করব, সেই সাথে গুড়টা হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়নি আছে।
একদিন আল্লাহর রহমতে। কি সেন্ট যে লাগতেছে আসলে আর ভাষা নাই যে কত সুন্দর এই গুড়ের সেন্টটা লাগতেছে। ও হ্যাঁ, অলরেডি কিন্তু গুড় আমাদের ওকে ডান হয়ে গেল ইনশাল্লাহ। এখনই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব গুড়টাকে, একবারে প্রসেস করার জন্য প্রস্তুত। চলো প্রিয় দর্শক, একবারে ফ্রেশ এই যে আমরা ঢালতেছি, আশা করা ইনশাল্লাহ একেবারে এর উপর কোনো গুড় হয় না, এর উপরে আর কোনো গুড় হয় না, একবার অথেন্টিক গুড় যাকে বলা হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের একবারে গুড়ের একটি শুরু থেকে শেষ পর্যন্ত একটা মোটামুটি একটা সুন্দর একটি ভিডিও। তো আশা করি এই ভিডিওটা নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে। যদি লাগে ভাই লাইক, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন ভাই। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।